বন্ধুরা, গত একদিন আগে আমি একটি শর্ট ভিডিও পোস্ট করেছিলাম যে আমার ড্রাগন গাছের গোড়ায় ফাঙ্গাস লেগে পচন ধরেছে। তো এতটাই পচন ধরেছে যে একেবারে ভেতরকার হাড় বেরিয়ে গেছে। তো একটি কমেন্ট এসছে যে ক্ষত জায়গায় আমি কি ব্যবহার করলাম। তো আমার মনে হচ্ছে এই প্রশ্নটা আপনাদের অনেকেরই রয়ে গেছে, তাই আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করার জন্য আজকে আবার এই ভিডিওটা তৈরি করেছি। তো দেখুন বন্ধুরা, গাছের গোড়ায় ক্ষত কিন্তু আজ শুকিয়ে গেছে মাত্র একদিনেই। এখন আর ভয়ের কিছু নেই যে গাছটা মরে যাবে বা কিছু। তবে শুকিয়ে যাওয়া অংশ থেকে আর আর কিন্তু ভরাট হবে না। তো আরেকটু যখন শুকিয়ে যাবে তখন আমি ওই হাড় বেরোনো অংশটায় মাটি দিয়ে ঢেকে দেবো। পরবর্তীতে ওই অংশ থেকে যেহেতু মাটির নিচে চলে যাবে, তো সেই সেখান থেকে শেকড় বের হবে। যেহেতু গাছের গোড়ায় পচন ছিল, সুতরাং সম্পূর্ণ গাছটাই মরে যাওয়ার সম্ভাবনা ছিল। তো শুধু গাছের গোড়ায় নয়, ড্রাগন গাছের ডালপালাতেও যদি এরকমভাবে পচন লাগে তাহলে পচা অংশটা ভালোভাবে ছে চেঁচে ফেলে দিয়ে যে কোনো ফাঙ্গিসাইড আপনারা একটু ঘন করে গুলে ক্ষত জায়গায় প্রলেপ লাগিয়ে রাখবেন, দেখবেন বৃষ্টিতে যেন ধুয়ে না যায়। তো আমি এখানে সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করেছিলাম। তো আপনারা চাইলে ডাইথিন এম ফর্টি ফাইভ বা ইন্ডোফিল ফর্টি ফাইভ বা ব্লাইটক্স ইত্যাদি ব্যবহার করতে পারেন। তো যে কোনো ফার্টিলাইজারের দোকানে কিন্তু এগুলো পেয়ে যাবেন। তো ধন্যবাদ বন্ধুরা।